প্রেশারের জন্য।
হ্যালো বন্ধুরা, তো দেখো তো এই পাতাগুলো তোমরা চিনতে পারো কি না, বলো তো কি পাতা? এটা হচ্ছে তেলা কচু পাতা। আর আমাদের পাশের বাগানে প্রচুর হয়েছিল, বড় মাসি এসছে বাড়িতে আর এগুলো দেখে সকালবেলা বৃষ্টির মধ্যে গিয়ে তুলে এনেছে আর বলছে এটা দিয়ে একটা দারুণ সুন্দর রেসিপি বানানো যায়। তো একটা একটা করে পাতা বেছে একদম গুছিয়ে রেখেছে আর ধুয়ে পরিষ্কার করেছে জলে ভিজে ভিজে। তো এটা দিয়ে যে রেসিপিটা হবে তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো বড় মাসি, তো বাকিটা দেখাচ্ছি একটু পরে কিভাবে রেসিপিটা তৈরি হয়। ছিলাম বড় মাসি এই শাকের রেসিপিটা বানাবে, তো তার জন্য দেখো এখন বানানো শুরু করে দিয়েছে। আর কড়াইতে দিয়েছে সর্ষের তেল, তেল গরম হচ্ছে। তো বন্ধুরা তোমাদেরকে বলেছিলাম দেখো বড় মাসি এই যে শাকের রেসিপিটা বানাবে, সেই তার জন্য শাকটা কুচি করে কেটে নিয়েছে, সাথে বেগুন আলু কেটেছে। আর ফোড়নে কি রেখেছো বড় মাসি এগুলো?
পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা, এটা রসুন আর কাঁচা লঙ্কা।
আর এটা ও আচ্ছা, সর্ষের তেল গরম হয়ে গেছে, ফোড়নে দিয়ে দিচ্ছে শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন, হালকা নাড়াচাড়া করে নিচ্ছে। কি দিচ্ছ?
এরপর একটু আলুটা দিচ্ছি,
ও আলু, আর শুধু আলু?
আলুটা দিচ্ছি।
ও
আলুটা একটু ভাজা ভাজা হয়ে গেলে, একটু ভাজা, এক্ষুনি রসুন আর কাঁচা লঙ্কাটাও দেবো এর মধ্যে।
আচ্ছা,
আগে রসুনটা দিলাম না, রসুনটা আগে পুড়ে যাবে বলে।
ও কাঁচা লঙ্কাটা
এবার আলু দিয়ে, হ্যাঁ একটু রসুন দিলে ভালো হয়, তেলা কচু পাতা তো।
আচ্ছা,
এবার একটু নাড়াচাড়া করবো, এর সঙ্গেই ভাজা হবে।
ও এবার
এবার একটু হলুদ দিয়ে দিলাম, একটু নুন দেবো।
আচ্ছা,
চিকেন চিকেন
এই রেসিপিটা বড় মাসি বানাচ্ছে আর আমি শিখে নিচ্ছি, কারণ এই রেসিপিটা আগে কোনোদিন আমি বানাইনি। তো এবার বেগুনটা দিয়ে দেবে, আলুটা একটু ভাজা ভাজা হয়ে গেলে বেগুনটা দিয়ে দিবে।
হুম হ্যাঁ, এটা একটু ভাজা ভাজা হোক, তারপরে শাকটা দেবো।
আচ্ছা,
বেগুনটা একটু ভাজা ভাজা হলে
বড় মাসি যখনই আমাদের বাড়িতে আসে আমায় একটা করে রেসিপি শিখিয়ে দিয়ে যায়। আজকে তেলা কচু পাতা মানে শাক আর কি কিভাবে রান্না করে সেটা শিখিয়ে দিয়ে যাচ্ছে। ভালো
ভীষণ ভালো শরীরের পক্ষে, খুব ভালো জিনিস।
ভাজা ভাজা হয়ে এসেছে প্রায়।
দেবো।
হুম,
এবার শাকটা দিয়ে দিচ্ছি।
এবারে শাক।